এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। <laughs> কি বলবো, একদম মানে অন্যরকম একটা ফিল হবে, এক একটা সিনেমায় এক এক রকম মেমোরিজ।
ডিপেন্ড করছে সাবজেক্ট কী হয়। মানে I don't think on my heroine first, then I think on my subject. No no I think on my subject first.
এবার দেবের সাথে চমৎকার লুক নিয়ে সিনেমায় আসছে Apu Biswas. কি বলল এই নায়িকা তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা বিনোদন জগতের সকল আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে খবর ভেসে বেড়াচ্ছে দেবের সাথে জুটিবদ্ধ হয়ে অভিনয় করতে চলেছে Apu Biswas. এ বিষয়ে এবার এই অভিনেত্রী নিজেই মুখ খুলেছে। সম্প্রতি এক টিভি সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হয়, মিডিয়া পাড়ায় গুঞ্জন ভেসে বেড়াচ্ছে আপনি নাকি দেবের সাথে অভিনয় করতে চলেছেন, এ বিষয়ে আপনার মতামত কি? এ সময় Apu Biswas একটু হাসি মুখে উত্তর দেয় এবং বলে যে মিডিয়া পাড়ায় অনেক সময় অনেক ধরনের গুঞ্জনই ভেসে বেড়ায়, তবে সম্প্রতি কলকাতায় দুটি সিনেমায় অভিনয় করার কথা চলছে, যদিও আমি সিনেমা দুটি ফাইনাল করিনি, তবে এ বিষয়ে যাই হোক না কেন আপনারা জানতে পারবেন। তবে মিডিয়া পাড়ায় যে খবরগুলো ভেসে বেড়াচ্ছে তার সব কিছুই যে সত্য এরকম নয়, আবার সব কিছুকে মিথ্যা বলেও উড়িয়ে দেওয়া যাবে না। তবে খুব শীঘ্রই আমি দুটি নতুন প্রজেক্ট নিয়ে হাজির হব, যেখানে থাকবে কলকাতার দুইজন সেরা অভিনেতা। তো দর্শক বন্ধুরা, অপু বিশ্বাসের সাথে তার নতুন হিরো হিসেবে আপনারা কাকে দেখতে চান? দেবকে, জিতকে নাকি অঙ্কুশ অথবা কলকাতার অন্য কোনো নায়ক নায়ককে? অবশ্যই comment করে জানাবেন। এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।